শ্বশুরবাড়িতে গিয়ে আপনি কোনো কাজ যদি না পারেন তাহলে কিন্তু এতগুলো কথা শুনতে হবে। আসলে মেয়েদের বিয়ের পরের জীবনটাই এমন। কিছু কিছু মানুষ আছে যারা বলে বাপের বাড়ি থেকে কোনো কিছু শিখে আসেনি। আসলে বাপের বাড়ি থেকে কোনো মেয়ে কোনো কাজ করে না, প্রত্যেকটা মেয়ে তার বাবার বাড়ির রাজকন্যা হয়ে থাকে। সবকিছু কিন্তু শ্বশুরবাড়ি এসেই করতে হয়, সব কাজ করতে হয়। কাজ করতে পারলে ভালো, না পারলে কিন্তু সবার কাছে তুমি খারাপ। আর এটাই প্রত্যেকটা মেয়ের জীবনে হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে এই কথাগুলো বলার মানেই হলো প্রত্যেকটা মেয়েরই বিয়ের পরে এই ধরনের সবকিছু ফেস করতে হয়। তো আজকে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে মাটির চুলাতে গরুর মাংস রান্না করার জন্য বসে গেছি। বিয়ের আগে কিন্তু কখনো মাটির চুলায় কোনো কিছুই রান্না করিনি। আর যদিও আমার শ্বশুরবাড়িতে গ্যাসের চুলা আছে, বাট আমি আজকে ভাবছিলাম যে সবাইকে আজকে মাটির চুলায় রান্না করে খাওয়াবো। হাতে মাখা গরুর মাংসের জন্য সব মশলা দিয়ে আমি প্রথমে মাখিয়ে নিচ্ছিলাম। আর এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছিলাম। আসলে আমার শ্বশুরবাড়িতে এক একজন ঝাল বেশি খায়, এক একজন কম খায়, এ কারণে একটু মিডিয়াম দিয়ে রান্না করার চেষ্টা করতেছিলাম। আর যেহেতু মাটির চুলায় প্রথমবার রান্না করতে গিয়েছিলাম, প্রথম বাধা সম্মুখীন হয়েছিলাম, সেটা হচ্ছে চুলা জ্বালাতে গিয়ে। যদিও আমার শাশুড়ি আম্মা আমাকে হেল্প করতেছিল, বাট তবুও আমি চেষ্টা করতেছিলাম যে আজকে সবকিছু নিজে হাতে করার জন্য। তো এখানে সবকিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আসলে গরুর মাংসটা আমি এভাবেই রান্না করি, মানে মাখিয়েও রান্না করি, কষায়ও রান্না করি। তো আজকে ভাবলাম যে মাখিয়ে রান্না করি। তো এখানে আমি সবকিছু দিয়ে সুন্দর করে মাখাই নিচ্ছিলাম। আর মাটির চুলা রান্না খাবার কিন্তু খুব বেশি মজা হয়, এ কারণে আমি ভাবলাম যে আজকে মাটির চুলাতে করি। সব সময় তো গ্যাসের চুলার খাবারই খাই, এ কারণে গ্রামে এসে ভাবলাম আজকে মাটির চুলাতে খাবো। আর আমার জামাই অনেক বলতেছিল যে মাটির চুলায় গরুর মাংস রান্না খাবে। তো এই তো রান্না বান্না শুরু করে দিলাম। এখানে হচ্ছে ভালো করে কষানোর জন্য মাংসটা দিয়ে দিলাম। আর আপনারা কে কে শ্বশুরবাড়িতে গিয়ে কি কি রান্না করেছেন, মাটির চুলায় রান্না করেছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এত বেশি গরম ছিল, গরমের মধ্যে কিন্তু চুলার আঁচে বসে রান্না করাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছিল। বাট তবুও যেহেতু আজকে রান্না করতে চেয়েছি একদম পুরোটা শেষ করেই উঠবো। আর আমার জামাই একটু পরপর এসে বলতেছে হয়েছে কিনা হয়েছে কিনা, সে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর সে আমাকে কিন্তু আজকে অনেকটা হেল্প করেছে।
গাইজ, আমি কিন্তু আমার বউয়ের সাথেই আছি, হেল্প করতেছি ওকে। বলো তোমার অনুভূতি কেমন?
গাইস, মাটির চুলায় প্রথমবার রান্না করতেছি, বেশি যুদ্ধ করা লাগতেছে চুলা জ্বালাইতে যাই। প্রথমবার রান্না করতেছি, আর এই তো রান্না হচ্ছে দেখো।
তো এই হলো অবস্থা। আসলে মাটির চুলায় রান্না কেমন খাইতে হয় আজকে আপনাদের জানাবো।
এদিকে আমার ছোট শাশুড়ি মা সে এসে জিজ্ঞেস করতেছে কি ব্যাপার রান্না হলো কি না। আর যেহেতু প্রথমবার রান্না করতে আসছি, এসে আমি একটু হাতে সেকা খাইছি, এই কারণে ঠান্ডা পানির মধ্যে হাত চুবাই রাখছিলাম। তো এখানে কষানো শেষে আমি মাংসটা পানি দিয়ে দিলাম, এখন হবে। রান্না করতে গিয়ে আজকে আমার শাশুড়ি মাও আমাকে অনেক হেল্প করছে আজকে। যাই হোক, আমার শাশুড়ি মা কিন্তু আমার সাথে মোটেও ওই রকম ব্যবহার করে না, সে মেয়ের মতোই দেখে। তো এই তো দেখেন আমার জামাই একটু পর পর আসতেছে আর বলতেছে কি অবস্থা কি অবস্থা, মানে সে কষানো মাংস খেতে আসছে। তো এখানে আমি বলতেছিলাম তুমি একটু লবণ দেখো তো ঠিক আছে কিনা। তো এখানে সে দেখতেছিল, ভালোই লাগে আমি যখন একটা কিছু করি ও এসে আমার কাছে দাঁড়ায় থাকে, হেল্প করে। তো এই জিনিসটা ভালো লাগে, সবাই একটু মাশাআল্লাহ বলবে। স্বামী স্ত্রীর মধ্যে এই জিনিসটা থাকলে কিন্তু মিল মহব্বত অনেক বেশি ভালো থাকে, এটা আমার মনে হয়।
আর এই তো দেখেন রান্না শেষ, এটা একদম ফাইনাল লুক। দেখেন মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। আর কালারটা দেখছেন কত সুন্দর আসছে, কেমন আসছে অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। তো আমি আমার জামাইকে একটু দিলাম যে দেখো এখন খেয়ে দেখো, তো এখন সে খেয়ে বলবে খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। তার ভয়েসটা আমি আর দিলাম না। তো আজকের ব্লগটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করবেন। আর কে কে এভাবে শ্বশুরবাড়িতে গিয়ে মাটির চুলায় রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনো ফলো দেন না অবশ্যই একটা ফলো দিয়ে আসবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।